হ্যালো, আমি মহিষাসুর। মহিষাসুর মর্দিনী নয়, মর্দানি দেখাবে। এসো। হ্যালো লেডিজ, একা রাতে বেরিয়েছো? একা রাতে মেয়ে দেখলে আমার খুব খিদে পায়। কি ভাবলে? উপ সরি, ডিনারে যাবে? প্রতিবাদ করছো? মিছিলে হেঁটেছো? আমিও হেঁটেছি গো, অনেকের সঙ্গেই তো হেঁটে নিয়েছো, একটু আমার সঙ্গেও হাঁটো না। আমি মেয়েদের রেসপেক্ট করি, স্টোরিতে বিচার চাই শেয়ার করেছি, কিন্তু তুমি তোমার ডিপিতে যে জামাটা পরেছো না, ওটা দেখে আমার পৌরুষের দুষ্টু কোকিলটা কুহু কুহু ডাকছে। আমি খুব ভদ্র ছেলে, কিন্তু প্লিজ তোমার ডিপিতে একটু একটু নোংরা কমেন্ট করি। আমারটা খুব নরম জানো তো। ও সরি, পৌরুষটা টুকটাক টুকটাক করে আঘাত লেগে যায়। নারী নারী তো অবলা হবে, কিন্তু নারী আজকে হরবোলা হয়ে যাচ্ছে। সব ব্যাপারে আওয়াজ করবার কি দরকার তো আছে বুঝি না আমি। আমার পৌরুষটা সহ্য করতে পারে না। এসো না আমার আশ্রয় এসো, তোমাকে আমি রানী করে রাখবো। কি মাতৃপক্ষ, ম্যাট্রিয়ার্কাল সোসাইটি? ম্যাট্রিয়ার্কাল নয়, শুধু মেট্রো আঙ্কেল। শহরের কাকু দিলে মারে চাকু। কে পরীক্ষায় ভালো নম্বর পেতে চাও, অফিসে প্রমোশন পেতে চাও, তাহলে তো দেখাতে হবে। উপ সরি, পোটেনশিয়াল। চারিদিকে কম্পিটিশন, দুনিয়া হাসিনো কা মেলা। আমি কেন বিরিয়ানি ছেড়ে খাবো মুড়ি ছোলা? কি ভাবছো লেডিজ, রাত দখল করছো? আমি রাত ভোর সবকিছু দখল করে নেব। আমার বিনাশ করবে? অত সহজ নয়। স্বাধীনতা চাই। কি হবে বেশি স্বাধীনতা নিয়ে? স্বাধীনতা পেয়ে গেলে হাতে চুড়ি কে পরবে? কত প্রতিবাদ করবে? বেশি সুর চড়ালে সুর নামিয়ে দেব। আমরা রক্তবীজের বংশ, কখনো শুম্ভ নিশুম্ভ তারকাসুর মহিষাসুর, কোনো শেষ নেই আমাদের। স্বর্গ মর্ত পাতাল, রাস্তায়, পাবলিক ট্রান্সপোর্টে, অফিসে, সর্বত্র আমরা আছি। একটু তো ছোঁয়াই তো চাই। জাজ করো না, জাজ করো না। আমাদের মতন পুরুষদের চান করলেই সব সাফ, কখনো চরিত্র খারাপ হয় না। কিন্তু তোমাদের পারবে না, পারবে না, লড়াই করতে পারবে না আমার সঙ্গে। কি অস্ত্র আছে তোমাদের হাতে? মোমবাতি।
তার চেয়ে চলো ক্যান্ডেল লাইট ডিনারে যাব, ডিনারের পরে ক্যান্ডেল নিভিয়ে দেবো। লেডিজ, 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 লাইফে একটু অ্যাডজাস্ট করতে হবে তো, সব ব্যাপারে অত না করলে চলবে না। What do mean by no means no? No, no. তুমি একটু আমাকে জানাও, আমি তো পুরোটা জানাবার জন্য রেডি আছি। ও সরি, আমাকে লড়াই করবার জন্য ডাকছো? পারবে না। এই দুনিয়ার সব থেকে ভয়ঙ্কর অস্ত্র আছে আমার কাছে, কি জানো? Male ego. ভাগো, ভাগো। হে লেডিজ, লাইফে একটু কম্প্রোমাইজ তো করতে হবে, বেশি তো বলিনি। কম্প্রোমাইজ করলে অনেক কিছু পাবে, আর তা না করে কোথায় যাবে? কার কাছে কি কমপ্লেন করবে আমার নামে? কেউ পাত্তা দেবে না। পকেটে থাকলে মানি, পিছিয়ে যাবে শুনানি। কি, আমাকে মারার জন্য অস্ত্র পেয়ে গেছো? কি অস্ত্র? আত্মবিশ্বাস? সেটা কি? আমার কাছে তো সেটা নেই। না না না, মেরো না, মেরো না আমাকে। Oops, sorry, sorry, sorry.